একসময় চিকিৎসক হিসেবে নাসিরুদ্দিনের বেশ সুনাম ছিল। একদিন গ্রামের জমিদার এলেন তার কাছে। বড় মুটিয়ে যাচ্ছি নাসিরুদ্দিন, মেদ কমাতে চাই, একটু ওষুধ দাও। নাসিরুদ্দিন অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থেকে বললেন, ওষুধ আমি দেব না, দিন আপনার ফুরিয়ে এসেছে, দিন ১৫-র মধ্যেই আপনি মারা যাবেন। ভয়ে ভাবনায় জমিদার টলতে টলতে বাড়ি ফিরে বিছানায় শুয়ে পড়লেন। খাবারে তার রুচি নেই, চা অত ভালোবাসতেন, সেই চাও আর ভালো লাগে না, ঘুম আসে না, চোখে সামান্য একটু তন্দ্রা মতো এলেও ক্ষণে ক্ষণে চমকে ওঠেন দুঃস্বপ্নে। মোসাহেব ইয়ার বন্ধু পরিবৃত হয়ে আড্ডা ভাড়া, গল্পগুজব করাতেও তার আর অভিরুচি নেই। তাড়াতাড়ি হারিয়ে গেল সেই উজ্জ্বল দিনগুলো। দেহখানা শুকিয়ে প্রায় কাঠ। ১৫টা দিন কাটিয়ে বিপদসীমা অতিক্রম করে জমিদার এলেন নাসিরুদ্দিনের কাছে। এদিকে আয় বেটা হাতুড়ে ডাক্তার, দেখ বহাল তবিয়তে আমি তোর সামনে এসে দাঁড়িয়েছি। ১৫ দিন পরে আপনি মারা যাবেন। কি আমার গণক ঠাকুর রে! রাগ করবেন না জমিদার হুজুর, নিজের শরীরের দিকে চেয়ে দেখুন। রোগা হতে চেয়েছিলেন, রোগা করে দিয়েছি। এখন চিকিৎসা বাবদ পারিশ্রমিকের টাকাটা দিয়ে দিন। এভাবেই বুদ্ধিমান নাসিরুদ্দিন আবার সবাইকে হাসালেন।
পারস্য দেশের কয়েকজন ব্যবসায়ী এসেছেন দরবারে বাদশাহর পছন্দসই ঘোড়া বিক্রি করতে। বাদশাহ বেশ কিছু ভালো ঘোড়া কিনলেন। শুনলেন এর চেয়েও ভালো ঘোড়া তাদের দেশে আছে। খুশি হয়ে তাদের ১০০ মোহর অগ্রিম দিয়ে দিলেন। দিন কয়েক পর বাদশাহ হুকুম দিলেন, নাসিরুদ্দিন, আমার রাজ্যে যত বোকা কম বুদ্ধির লোক আছে তাদের একটা তালিকা তৈরি করো। নাসিরুদ্দিন হোজ্জা দুদিন খেটে ২৬ পাতার একটা বিশাল তালিকা তৈরি করলেন। তালিকাটা দেখে বাদশার চোখ কপালে। সে কি মোল্লা, আমার নাম সবার আগে কেন? বাহারে হুজুর, অজানা অচেনা ইরানি ব্যবসায়ীদের সম্বন্ধে কিছু না জেনেই এতগুলো মোহর যিনি অগ্রিম দেন, তাকে তো বেকুবদের তালিকায় প্রথমেই রাখতে হয়। আর তারা যদি সত্যি ভালো ঘোড়া নিয়ে আসে, তাহলে হুজুর তালিকার প্রথম বেকুব হিসেবে আপনার নাম কেটে দিয়ে ওই ব্যবসায়ীদের নাম বসিয়ে দেব। বাদশাহ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর হালকা হাসলেন। ঠিকই বলেছ মোল্লা, এবার বুঝলাম কেন তোমায় সবাই জ্ঞানী বলে। আর মোল্লা নাসিরুদ্দিন মাথা নিচু করে হেসে বললেন, বুদ্ধি যদি কাজে না লাগে তবে তালিকায় নাম লেখা তো ঠিকই আছে হুজুর।
If you like it, please like, comment and subscribe for more stories.